আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। সকল শিক্ষকদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করতেছি। আজকের যে ভিডিওটি, সেই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আসলে না দেখলে বুঝতে পারবেন না এখানে কি বলা হয়েছে। আর যারা আমাদের চ্যানেল, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসলে প্রাথমিক বিদ্যালয়ের জন্য বড় সুখবর, নেওয়া হলো নতুন উদ্যোগ। আসলে যে প্রাইমারি বিদ্যালয়গুলো আছে, শিক্ষকদের জন্য বড় সুখবর নিয়ে এসেছে, আসলে তাদেরকে জানিয়েছে। আসলে বেশ কিছু গণমাধ্যমে এই বিষয়টি ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে। আমরা আসলে আর বেশি কথা না বলে আমাদের মূল ভিডিও চলে যাব। আসলে সেখানে কি বলা হয়েছে গাইজ, আসলে সবাই ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রাথমিক শিক্ষকদের জন্য বড় সুখবর। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দেশের প্রাথমিক শিক্ষা মান উন্নয়ন বেশ কিছু নতুন পদক্ষেপ হাতে নিয়েছে। এর উদ্যোগে আওতায় বিদ্যালয়ের সঙ্গীত ও শারীরিক শিক্ষা এবং চারুকলার জন্য 10,000 এর বেশি শিক্ষকের পদ সৃষ্টি পরিকল্পনা করা হয়েছে। এর মধ্যে সঙ্গীত ও শারীরিক শিক্ষার জন্য 5166টি এবং চারুকলার জন্য 5000 এর বেশি নতুন পদ সৃষ্টি করা হয়েছে। একসঙ্গে 9572টি সহকারী প্রধান শিক্ষকের পদ ইতিমধ্যে অনুমোদিত হয়েছে, যা সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে পূরণ করা হবে। শিক্ষার মান বৃদ্ধির এবং বিশেষজ্ঞদের নিয়ে একটি কনসালটেশন এবং কমিটি গঠন করা হয়েছে, যার বিভিন্ন সুপারিশ এবং ভিত্তি প্রাথমিক শিক্ষা উন্নত পরিকল্পনা করা হবে। প্রাথমিক বিদ্যালয়ে যে নতুন করে আবারও শিক্ষক নিয়োগ দিয়েছে, আসলে তাদের যে আসলে সহকারী যারা শিক্ষক ছিল প্রাইমারি স্কুলে, তাদের কিন্তু অবশ্যই তারা যে তাদের বদলি নিতে পারবে সেই বিষয়টি কিন্তু জানিয়েছে আসলে। এবং যদি কোনো সমস্যা বা কোনো কিছু হয় সেজন্য উন্নত পরিকল্পনা করবে, সেই বিষয়টি কিন্তু তারা মাথায় রেখে কাজ করেছে। আরও কি বলা হয়েছে, সহকারী শিক্ষকদের বদলি পদ্ধতি ও সহজীকরণে নতুন উদ্যোগ নেওয়া হয়েছে, ফলে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে এই তথ্যগুলো জানা গেছে। প্রাথমিক বিদ্যালয়ের জন্য বড় সুখবর। আসলে এখানে যে তথ্যগুলো জানা হয়েছে, আসলে সহকারী শিক্ষক বদলির পদ্ধতি, আসলে সহকারী যারা শিক্ষক অবশ্যই তাদের কাছে যেন তাদের যে বাসা থেকে যেন খুব একটু কাছে তাদের বিদ্যালয়গুলো হতে পারে, সেই বিষয়টি তারা নিশ্চিত করেছে এবং তারা বদলিও নিতে পারবে। আরও জানা হয়েছে, সূত্রে আরও জানিয়েছে যে গত 3 মাসে 208 জন প্রধান শিক্ষক এবং 6531 জন সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। আসলে যে 3 মাস এবং তারা 3 মাসে নিয়োগ দিয়েছে প্রধান শিক্ষক 208 জন এবং সহকারী শিক্ষক নিয়োগ দিয়েছে 6531 জন কিন্তু দেওয়া হয়েছে। সরকারি শিক্ষার্থীদের পুষ্টিকর খাবার দেওয়ার জন্য ডিম ডে মিল এবং কার্যক্রমের আওতায় ডিম এবং দুধ পাউডার, পাউরুটি এবং কলা এবং মৌসুমি ফল যুক্ত করা পরিকল্পনা রয়েছে। এছাড়া এবং প্রাথমিক বিদ্যালয়গুলো অবকাঠামো উন্নয়ন বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। পাশাপাশি পথ শিশুদের এবং শিক্ষার জন্য শিক্ষামূলক ট্রাস্ট এবং পুনরায় সচল করা হবে। আসলে যে তাদের যে উপবৃত্তি বা যেরকম যে দরিদ্র যে শিশুদের আছে তাদেরকে যে কার্যকলাপগুলো বা তারা যেন তাদের বিদ্যালয়ে ঠিকঠাক মতো আসতে পারে সে বিষয়ে তারা পথ শিশুদের কিন্তু ব্যবস্থা নেবে জানিয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় প্রধান এবং জানিয়েছেন যে সরকার প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষায় একটি মৌলিক পরিবর্তন আনার লক্ষ্যে কাজ করেছে। নতুন পদ সৃষ্টি এবং শিক্ষকদের নিয়োগ এবং ডিমেল এবং ডিডে এবং মিল কার্যক্রম পুষ্টিকর খাবার অন্তর্ভুক্ত করা হয়েছে। বিদ্যালয়গুলোর ভবন এবং আধুনিক এবং দৃষ্টিনন্দন করা হবে। একসঙ্গে শিক্ষকদের বেতন বৃদ্ধি, বদলি পদ্ধতি এবং সহজীকরণ সহ আরও অনেক নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রাথমিক শিক্ষা এবং উন্নত নেওয়ার এবং এ উদ্দেশ্যগুলোর এবং সঠিকভাবে বাস্তবায়িত হচ্ছে কি না তা পর্যবেক্ষণের জন্য জেলা ভিত্তিক পরিদর্শন টিম গঠন করা হয়েছে। এগুলো পরিদর্শনের মাধ্যমে শিক্ষার মান উন্নয়ন সরকার এবং দৃষ্টি প্রতিজ্ঞতা। শিক্ষার মান এবং উন্নত লক্ষ্যে একাধিক প্রকল্প এবং উদ্যোগ হাতে নেওয়া হয়েছে, যেমন প্রি প্রাইমারি শিক্ষা 1 বছর থেকে 2 বছর কম করা হয়েছে। চারুকলার জন্য 5000 এর বেশি পদ সৃষ্টির মাধ্যমে শিক্ষার্থীদের এবং সৃজনশীল দক্ষতা বৃদ্ধি করা হবে। স্কুলের অবহেলিত বা শিশুদের জন্য শিক্ষা কল্যাণ এবং ট্রাস্ট অধীনে আবারও স্কুল কার্যক্রম শুরু করা হবে। আসলে যে এখানে যে আমরা দেখতে পেলাম আসলে শিক্ষকদের যে বদলি বা তাদের ট্রান্সফার সেই বিষয়টি কিন্তু তারা নিশ্চিত করেছে এবং হতদরিদ্র যে শিক্ষার্থীদের আছে তাদের কিন্তু যে শিক্ষামূলক ভাতা বা এরকম কিন্তু তারা একটা চালু করবে। আবারও তারা ডে মিল যে আসলে তাদের পুষ্টিকর খাবারও বিষয়টি তারা চিন্তা করে, কিন্তু প্রাইমারি যে বিদ্যালয়গুলোতে তারা কিন্তু এটি চালু করবে।
সব মিলিয়ে বর্তমান সরকারের প্রাথমিক শিক্ষা উন্নয়নের উদ্দেশ্যগুলো শিক্ষার্থীদের শিক্ষা মনোনয়ন এবং তাদের পুষ্টি, স্বাস্থ্য এবং সৃজনশীলতার উপর বিশেষ গুরুত্ব দিয়েছে। এভাবে প্রাথমিক শিক্ষার মনোনয়ন করে এবং ভবিষ্যতের জন্য দক্ষ এবং সুস্থ প্রজন্ম গড়ে তোলা হবে। আসলে যে শিক্ষার্থীদের মান বা উন্নত সেবা এবং তাদের চিকিৎসা বা তাদের যে হতদরিদ্র যে শিক্ষার্থীরা আছে তাদের যে বিশেষ পুষ্টিকর খাবার সেই বিষয়টি তারা কিন্তু মাথায় রেখে এ ধরনের পরিকল্পনা নিয়েছে। আসলে যে প্রধান শিক্ষক যারা আছে তাদের যে সহকারী শিক্ষক তাদের বদলির বিষয়টি এবং বেতন ভাতা বৃদ্ধি সেই বিষয়টি কিন্তু তারা জানিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।